আগামীকাল মোবাশ্বের রায়কোট আসার কথা আছে, যে এই নাম পেরিয়ার মাটিতে সন্ত্রাসীদেরকে নিয়ে এসেছে, মোবাশ্বেরকে কালকে আমরা রায়কোট উঠতে দেব না।
Bortoman TV.
মোবাশ্বেরের ইন্ধনে বহিরাগত সন্ত্রাসীরা পিস্তল, রামদা, সাইলেন্সার নিয়ে আমাদের পেরিয়ার শান্ত জনগণকে আক্রমণ করেছে। তাই আমি পেরিয়াবাসীর পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আওয়ামী লীগের দূষর এই মোবাশ্বের আর পেরিয়াতে ঢুকতে পারবে না। আজ থেকে মোবাশ্বেরকে পেরিয়াতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আপনারা জানেন, দুই হাজার উনিশ সালে আমাদের নেতা কর্মীরা তখন অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত, আমি সন্ত্রাসীদের আঘাতে জর্জরিত। তখন মোবাশ্বের তার নিজের সুখের কথা চিন্তা করে, তার ব্যবসা কথা চিন্তা করে সে আমাদের দল থেকে পদত্যাগ করেছেন। এখন দলের সুদিন এসেছে, সে কেন্দ্রীয় কিছু নেতাকে হাত করে সে যুব দলের পকেট কপি নিয়ে নিয়ে এসেছে। আমি যুব দলের কেন্দ্রীয় কমিটির মুনায় মুন্না ভাই এবং নুর ইসলাম নয়ন ভাইকে আহ্বান করব, মোবাশ্বেরের এই পকেট যুব দল কমিটিকে আপনারা বাতিল করে সুন্দরভাবে একটি যুব দলের কমিটি নাঙ্গলকোটে উপহার দেয়। সম্মানিত ভাইয়েরা, আগামীকাল মোবাশ্বের রায়কোট আসার কথা আছে, যে এই নাম পেরিয়ার মাটিতে সন্ত্রাসীদেরকে নিয়ে এসেছে, মোবাশ্বেরকে কালকে আমরা রায়কোট উঠতে দেব না। আপনারা সবাই কালকে রায়কোট যাবেন, আমরা সন্ত্রাসীদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন এই মোবাশ্বেরের কারণে আজ আমাদের পেরিয়া ওয়ার্ডের আমাদের হোসেন কাকা সন্ত্রাসীরা এসে উনার দোকান ভাঙচুর করেছে, লুটপাট করেছে। আমি মোবাশ্বেরের বহিষ্কার দাবি করছি। সম্মানিত ভাইরা, কুমিল্লা জেলার সভাপতি হাজী আমিনুর হোসেন ইয়াসিন এবং হাজী জসিম ভাইকে আমি অনুরোধ করব, আপনারা এটা তদন্ত করেন। আমাদের যুব দলের নেতা কবিরকে শ্রেণী দিয়ে কোবাইছে এবং আরো আমাদের মোশাররফ ভাইকে আহত করেছে, আমাদের খোকনকে মারা হয়েছে, আফজলকে মারা হয়েছে এবং সন্ত্রাসীরা পিস্তল নিয়ে এসেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, অতি সত্বর এই ধরনের সন্ত্রাসীকে আপনারা গ্রেপ্তার করুন। যারা পিস্তল নিয়ে এসেছে, যারা চাইনিজ কুড়াল নিয়ে এসেছে, যারা শ্রেণী নিয়ে এসেছে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, নাহলে আমরা সাধারণ জনগণ তাদের ব্যবস্থা নিবে ইনশাআল্লাহ।
Bortoman T V.